আপনারা দেখছেন বাংলার আইনা চ্যানেল বাংলার আইনা চ্যানেলে আপনাকে স্বাগত আমি একেবারেই ভাঙর বিধানসভার মধ্যেই হাতি ছাড়াই আইএসএফ কর্মী আক্রান্ত হয় আর সেখানেই পৌঁছে যান বিধায়ক নওয়াজ সাচ্ছেন দিকে জনসংযোগের মধ্যেই ভাঙরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি পরিদর্শন করছেন ঘুরছেন সাধারণ মানুষের কথা সাধারণ মানুষের মনের কথাগুলি তিনি শুনছেন এবং পরিদর্শন করছেন সরাসরি নজরসিদ্দিক সেখানে গিয়ে কি বললেন বাংলার আইন চ্যানেলের পর্দায় কাছি এখানে একটা আউটপোস্ট আছে তারপরও যে যারা মহিলাদের উপর আক্রমণ করলো বৃদ্ধ কেউ ছাড়লো না বৃদ্ধা বৃদ্ধ মহিলাটি ভয়ঙ্কর অবস্থা একজন হসপিটালাইজ ছিল এদের বিরুদ্ধে প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করে তা বলে যারা অন্যায় করেছে আমরা মারের বললে তো মার দিতে বলতে পারি না সেই রাজনীতি আমরা করি না আমরা আইনের দ্বারস্থ হয়েছি আমরা কোর্টে গিয়েছি সব ডকুমেন্টস মেডিকেল ইঞ্জুরি রিপোর্ট সহ আমরা জমা করেছি বারবার এই আক্রমণ আমরা মেনে নাম আমরা আশা করব কোর্টের মাধ্যমে যারা সমাজবিরোধী যারা দুষ্কৃতী তাদেরকে আমরা টাইট দেবো আর তারা যদি মনে করে সহকাত্ম মোল্লার হাত মাথায় আছে তুমি বলে রাখি শৌকত মোল্লা আগে আগামী দিনে কোথায় লুকবে সেই জায়গা সে এখন থেকে খুঁজছে এর কথা তাদেরকে বলে যাচ্ছি শৌকত মোল্লা কোথায় লুকবে তার জায়গা এখন থেকে খুঁজছে কোন দল সে করবে আগামী দিনে 2026 এর পরে সে এখন থেকে ঠিক করছে কারণ তার দল বদলানো অভ্যাস আছে 2011 সালে বদলের পরে সেও তার গায়ের জার্সি বদলে দিয়েছিল আর যারা শৌকত মোল্লার কথা শুনে এই ধরনের হামলা করছেন তাদের উদ্দেশ্যে বলছি শুধরে যান না হলে আইনের মাধ্যমে এমন টাইট দেব আপনাকে কিন্তু তখন রক্ষা করতে পারবে না এটুকু মাথায় রাখবেন মাথায় রাখবেন যারা হামলা করেছে তাদের থেকে বড় নেতা কিন্তু আরাবুল ইসলাম ছিল আমাদেরই পেনের খোঁচাতে সর্বপ্রথম অ্যারেস্ট হয়েছিল সেটাকে মাথায় রাখবেন কিন্তু আপনারা মানে আইন কি শুধু বিরোধীদের জন্য আইসেপ করলে জেল কাটতে হচ্ছে মার কাটতে হচ্ছে এটা আইনের শাসন চলছে না শাসকের আইন চলছে বলে এটা হচ্ছে এটা থেকে তো পরিত্রাণ পেতে চাইছি আজকে এখানে শังকালগো পরিবারকে এসে মেনে ফাকিয়ে দিয়ে চলে যাচ্ছে মহিলা পুরুষ নির্বিশেষে আক্রান্ত হচ্ছে উত্তরপ্রদেশে এই ঘটনাটা ঘটলে যে উত্তরপ্রদেশে এটা বিজেপি করত আজকে পশ্চিম বাংলার বুদ্ধিজীবীরা অনেক কিছু বলতো শังকালগো মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে উত্তরপ্রদেশে শังকালগো মুসলমানদের উপর আক্রমণ হয় আক্রমণকারী দলটা হচ্ছে বিজেপি তাদের ধর্মীয় পরিচয়টা মুসলমান নয় তারা আর পশ্চিম বাংলায় সংখ্যালঘু মুসলমানদের উপরে আক্রমণ হয় আক্রমণকারী দলটার নাম হচ্ছে তৃণমূল আর যারা আক্রমণ করছে তাদের ধর্মীয় পরিচয়টা হচ্ছে মুসলমান তাহলে উত্তরপ্রদেশ আর পশ্চিম বাংলার মধ্যে পার্থক্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না আরো ভয়ঙ্কর অবস্থা এখানে মুসলমানকে দিয়ে মুসলমানকে আক্রান্ত করছে আমাদের ভাঙনি রেজ্জাক তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে তাকে খুন করলো কে সংকাত ঘনিষ্ঠরা খুন হলো কে শকাত ঘনিষ্ঠ তাহলে উত্তরপ্রদেশের থেকেও আমরা ভোট দিলাম একু দু হাজার একুশ সালে অনেকে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় আনো কারণ উত্তরপ্রদেশের মতো অবস্থা না পশ্চিমবঙ্গ হয়ে যায় আর আমরা কি দেখছি এই এখানে আমাদের মহকুমা বারাইপুরে মুসলিম টোটোওয়ালা সংখ্যালঘু টোটোওয়ালাকে প্রাণী মারার চেষ্টা করেছিল মূল হতাকে এখনো গ্রেফতার করতে পারেনি আর সাথে সাথে কোথায় আপনার দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও গোরক্ষক বাহিনীরা বিজেপি নেতা বিজেপি যুব নেতা যুব সে প্রাণে মারার চেষ্টা করেছিল সেখানে মূল অপরাধীকে ধরতে পারেনি তাহলে এখানে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ অসমে গুজরাটে যেটা হয় মহারাষ্ট্রে যেটা হয় বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে পশ্চিমবাংলায় আজকে সেই দিন দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে আর এস এস এর কথাতে তৃণমূল কংগ্রেস রাজ্যটাকে চালাচ্ছে আর বিভিন্ন জায়গাতে মুসলমানদের উপর অত্যাচার সংগঠিত করছে কোন জায়গায় বিজেপিকে দিয়ে কোন জায়গায় আর কে দিয়ে কোন জায়গায় দল কে দিয়ে তো কোন জায়গায় তৃণমূলের মুসলমান গুলোকে দিয়ে সাধারণ মুসলমানের উপরে বা বিরোধী যারা মুসলিম আছে তাদের উপরে আক্রমণ চালাচ্ছে এটা বন্ধ করতে হবে এটা বন্ধ করতে গেলে মানুষকে জোটবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হবে পুলিশ প্রশাসন তখনই কাজ করবে যখন সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হবে তবে পশ্চিম বাংলার জনগণের সজাগ হয়েছে যে কিভাবে বিজেপির ভয় দেখিয়ে দু একুশ সালে ভোট নিয়ে একের পর এক দীঘাতে রাম মন্দির ইয়ে আপনার জগন্নাথ ধাম উদ্বোধন করছে সেখানে দিলীপ ঘোষ হাজির হয়ে যাচ্ছে দিলীপ ঘোষের বিয়েতে ফুল মিষ্টি শাড়ি পাঠিয়ে দিচ্ছে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে আর যে দিলীপ ঘোষ মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবার জন্য দিচ্ছে আমরা বুঝতে পারছি যে বিজেপির সাথে কিভাবে মিলে তৃণমূল রাজ্য টাকা চালাচ্ছে তো বকালেমে এটা আর এস এস আর বিজেপি যেন রাজ্য টাকা চালাচ্ছে এরা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তাই বাংলার জনগণ ধর্ম নিরপেক্ষ মানুষ আর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বুঝতে পারছে যে এই রাজ্যটাকে কোন রসতালের দিকে নিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন নাই পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে হসপিটালে ঔষধ নাই রাস্তাঘাটের অবস্থা শোচনীয় এ আমাদের এই সিক্স লেন থেকে আপনার গুজরাট পর্যন্ত রাস্তা দুরবস্থা সিক্স লেন থেকে আপনার পাকা বল হো বল এইদিকে আপনার গাবতলা বাজার হয় সোলপুর ব্রিজের দিকে জেনে যাচ্ছে আর রাস্তার দুরবস্থা পলহাটে আপনার পোলিহাটের দিকে রাস্তার দুরবস্থা শ্যামনগরের দিকে বিভিন্ন রাস্তাঘাটের অবস্থা খারাপ এই নিয়ে কোনো উন্নতি নাই এ রাস্তা সারা কোনো প্রশ্ন নাই কি হচ্ছে যে আই আটকাতে হবে আইএসএফ এর কি অপরাধ বিজেপি কে আটকাবার কথা বলছি আমরা ধর্মনিরপেক্ষ শক্তির উত্থানের কথা বলছি আমরা ওই জন্য আমাদের আটকাচ্ছি আর বিজেপি একের পর অনৈতিক একের পর এক অনৈতিক কাজ করে বেড়াচ্ছে ওদের নেতা পুলিশকে জুতো দেখাচ্ছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশান নিচ্ছে না আর আমাদের কর্মীর বাড়িতে ঢুকে মেরে যাচ্ছে পুলিশ সেখানে যারা মারছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না দেখা বোঝা যাচ্ছে তৃণমূলের ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ বিজেপির ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ আর আইএসএফ এর বা বিরোধীদের ক্ষেত্রে অন্য বিরোধীদের ক্ষেত্রে একদম ওভার অ্যাকশন নিচ্ছে এগুলো আমরা বন্ধ করব সুমায়ের সাথে আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি যারা অন্যায় করছে অন্যায়কারীরা ছাড় পাবে না নওশাস্ত্রীর দিকে আজকের এই ভাঙড়ি পা পরেই হাতিশালা সারা আইএসএফ কর্মী আক্রান্ত হয়েছিল তার বাড়িতে পৌঁছে যায় একেবারে সকাল থেকে একেবারে এই যখনই ভাঙরের বুকে নষ্ট দিকে পা রাখেন জনসংযোগ করার জন্যে বিভিন্ন কাজে যখনই পা রাখেন ভাঙরের মানুষ তখন ঈদ বা আনন্দে আত্মহারা হয়ে আনন্দে আত্মহারা হয়ে যায় তারা তারা উল্লাস হয়ে ওঠে ভাঙরের এমন একটি বিধায়ক নওয়াজ সিদ্দিকি পেয়ে তারা সত্যিকারেই কি গর্বিত সত্যিকারেই কি আনন্দিত সাধারণ মানুষের প্রশ্ন এবং ভাঙরের মানুষ বিচক্ষণ ব্যক্তি সেটা বুঝতে পারছে আজকে দিনের প্রতিবেদন এখানে রাখলাম বাংলার আইনা চ্যানেলটা কিছু পাশে সত্যের পাশে শক্তভাবে বাংলার আইনা